একবারে পানির দামে দেবো আজ, কারণ মাল যাই অনেক ছিল বিক্রি করেছি, এখন সপ্তাহ লাশ এগুনে যাই বেচবো, চালানটাও যদি উঠে আসে আমি হচ্ছে গান আমি তাকে টাকা পাঠা দিলে আবার আসবে।
পানির দামে হবে। আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে ক্যাশ খালি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সৈকত ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে রঞ্জু কাকা প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবেই প্রত্যেক সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দেয়। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখব নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে খামারের মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। ঠিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, কাকা কোথায় গেছে? কাকাকে পাচ্ছি না আসার পরেই।
মোকামে চলে যাবে, হচ্ছে গান গরু অল্প কটা আছে তো মোকামে চলে যাবে।
আচ্ছা, কাকা মোকামের দিকে রওনা মনে হয় হয়েই গেছে অলরেডি না?
জি জি
আচ্ছা, খামারে তো এখন কাকা অবর্তমানে, আপনিই তো মালিক সকল কিছুর।
জি জি,
আচ্ছা, সকল কিছু বেচা বিক্রির ড্রাইভারও কিন্তু আপনারই না?
সব কিছুই আমার দায়িত্ব এ টু জেড।
আচ্ছা, সবার উদ্দেশ্যে নিজের পরিচয়টা দিয়ে নেন।
আমি আতিকুল হাসান, শওকত ডেয়ারি ফার্মের ম্যানেজার। শওকত ডেয়ারি ফার্ম অবস্থান করছে হচ্ছে গান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আর একদম চৌবাড়ি হারোপাড়ার পান কেন্দ্রে। আর কাকা প্রতি সপ্তাহ, আচ্ছা, আর কাকা তো প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দেয় নিত্য নতুন।
জি, গোরস্থান পার হয়ে আসে খামার। জি জি জি,
আচ্ছা, তো ভাই আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো?
আমি দেখাবো পাঁচটা গাভি।
পাঁচটার মতো দেখাবেন। আচ্ছা
জি, পাঁচটার ভিতর হচ্ছে তিনটে প্যাগনেট, হলস্টেন আছে, ফিজিয়ান আছে একদম, আর একটা আছে হচ্ছে গান একদম মসু অস্টলে, পিওর মসু অস্টলে, একটুকু মানে ভেজাল নাই ওর ভিতর।
আচ্ছা, গাভী যখন আমরা দেখবো তখনই বুঝতে পারবো ইনশাল্লাহ যে গাভীর জাতটা আসলে কি।
জি, আর দুইটা বাচ্চা আলা আছে।
আচ্ছা, তো দুধের গাভীগুলা কিভাবে কিনবে?
দুধের গাভী বাচ্চা সবে মাত্র দিছে, ওইরকম ভাবে তো আসলে কালা বাচ্চা ওইরকম ভাবে আটকানোটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
যৎসামান্য হচ্ছে গান এমনি সারি দেওয়াই থাকে, যৎসামান্য হচ্ছে গান যেটুক হচ্ছে ওই রকম ভাবে দেখে।
আচ্ছা, এখন রানিং যে গেঁজা দুধটা পাচ্ছে এটার উপর একটা আইডিয়া করে নিতে হবে।
জি জি, তারপরেও আমি হচ্ছে কিতাব ভাইদের বলি যে হচ্ছে আরো প্রবাস ভাইদের বলি যে আমিও যেরকম ভাবে খাটনি করতেছি, তারাও বাইরে যায় করলাম কাজই করতেছে, তারা করলাম আর বসে থেকে টাকা পাচ্ছে না।
আচ্ছা, আর পেগ আচ্ছা জি জি অবশ্যই পরিশ্রম ছাড়া কোনোদিনই কোনো জায়গায় কিছু নাই।
আমি চাই তারা হচ্ছে গান দেখুক, জিনিসটা দেখে যাচাই করে, আরো পাঁচ জায়গা আছে যাচাই বাছাই করে আমার কথা যে হচ্ছে গান ভালো লাগছে বলে নেওয়া লাগবে তার না, কিন্তু তার একটু অভিজ্ঞতা থাকা লাগবে।
আচ্ছা, আপনার কথা শুনে গাভী কিনবে না, গাভী কিনবে হচ্ছে নিজের অভিজ্ঞতায়।
হ্যাঁ, নিজের অভিজ্ঞতা, তারপরেও জাত মান পরীক্ষা হরিয়া কিছু গরু আছে যে বডি অনেক বড় হচ্ছে গান লাভই আছে, ওগুনে গরু তোলা হচ্ছে, কিন্তু দুধ হয়তো হচ্ছে গান দুই মাস দেওয়ার পরে আর যা বাদ বাকি সময় যা দুধ দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ভাই এগুলা অজাতের গাভী যেগুলা, এক আছে জাত গাভী আর একটা হচ্ছে অজাত গাভী।
অজাত ঘাবে দেখা যায় বডিটা বড় হচ্ছে, দামে কম পাচ্ছে, কিন্তু বাইরে আসলে বুঝতেছে না, ফাঁকের থেকে ফোনে দেখতেছে, দেখেলে ওইগুনে লিয়েলা জালা বাদ জালা দুধ হচ্ছে না, তারা জালা হচ্ছে গান অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, ওই এক কথায় ডিলে ডালে ঘোড়া কদমে ফস, ওই সকল জিনিসের দিকে না ঝুঁকে ভালো জিনিস সংগ্রহ করবে দর্শক ভাইরা।
জি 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 আমি চাই যে হচ্ছে গান কষ্ট করতেছে তারা, টাকা অনেক কষ্ট করে উপার্জন করতেছে, আমি চাই যে ভালো জিনিস নিয়ে যাতে যাতে লাভবান হতে পারে।
অবশ্যই ভাই। আচ্ছা, তো যে কয়টা গাভী দেখাবো আমরা, প্রেগনেন্ট গাভীতে ভাই বাট জ্বরের গ্যারান্টি থাকবে তো?
আমার প্রেগনেন্ট গরুরও বা জরায়ু সব গ্যারান্টি, হচ্ছে গান বাচ্চা আলাগুনেরও গ্যারান্টি।
আচ্ছা, আবার কাকা একরকম প্রতিবেদনে দাম চায়, আবার আপনি আবার অন্যরকম দাম চাবেন, এরকম যেন কোনো কিছু না হয়,
দাম একবারে পানির দামে দেবো আজ, কারণ মাল যাই অনেক ছিল বিক্রি করেছি, এখন সপ্তাহ লাশ এগুনে যাই বেচবো, চালানটাও যদি উঠে আসে আমি হচ্ছে গান আমি তাকে টাকা পাঠা দিলে আবার আসবে, আবার ওইটা তো আবার পাঁচ হাজার লাভ করলে হয়ে যায়।
পানির দামে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাশ খালি। আচ্ছা, মোটামুটি আজকে চালান দামে গাভী দেওয়া যাবে অনলাইনে আর কি।
জি জি জি
তো ভাই বেশি কথা শুরুতে আর না বাড়ে আমরা সরাসরি কালেকশনে চলে যাই, চলেন কালেকশন দেখে এক এক করে। সর্বপ্রথমেই আমরা একদম লালটে টাইপের কালার দিয়ে গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মাঝারির থেকে বেশ বড়ই হবে বডি।
এটা জার্সি গরু।
আচ্ছা, জাত হচ্ছে জার্সি।
জি জি দাঁতে হচ্ছে গান চারটে হচ্ছে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা, জার্সি যে এটা কিন্তু মাথার দিকে তাকালেই বোঝা যায় অনেকটা।
জি জি আর চারটে দাঁতে আবার বাচ্চাও দিচ্ছে, সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা চার দাঁতে।
জি জি
সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, একদম ছোট বাচ্চা ভাই, বয়স কেমন চলে?
বাচ্চা হচ্ছে গান আজ তিন দিন হচ্ছে, বাচ্চা ছাড়ি দেওয়াই থাকে। হচ্ছে গান আপনি উলানটা দেখেন যে হচ্ছে গান এক সাইড দুধ খাচ্ছে, ও ঘুরে বেড়াচ্ছে, আর এক সাইডে হচ্ছে গান কম হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই ভাই ছোট বাচ্চা, এটা যে সাইডে যায় লাগবে।
এই যে আপনি হচ্ছে উলানটা দেখান ভালো করে, ক্যামেরা ধরেন।
আচ্ছা, এক সাইডে হালকা একটু ভারী ভারী লাগে।
হ্যাঁ জি জি ওই যে তারপরে পানি আছে, কালা বাচ্চা দিছে, পানি আছে।
আচ্ছা, হালকা পানিও আছে না? এগুলা তো ভাই এখন উলান একদিকে এক সময় আবার অন্যদিকে আরেক সময় এরকম আপ ডাউন করবে।
জি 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 জি
তো ভাই এটার থেকে গেজা দুধ কেমন টানতেছেন?
আমি এই অবস্থায় টানতেছি হচ্ছে গান বারো তেরোর মতন সারাদিনে টানতেছি, কোনো কোনো টানা হচ্ছে পাঁচ ছয় বার হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে।
এরকম চলে আসছে বারো তেরো। আচ্ছা ভাই, সম্পূর্ণ বড় হওয়ার পরে এই বাচ্চাগুলোর থেকে কিরকম দুধ আসবে তো?
এটা সতেরো আঠারো আসবে, পনেরো গ্যারান্টি,
আপনার আইডিয়া সতেরো আঠারো, তবে গ্যারান্টি পনেরো।
পনেরো।
আচ্ছা, গাভী বাচ্চা মিলে প্রতিবেদনের প্রথম গাভী দাম কত টাকা রাখবেন?
দাম চাচ্ছি হচ্ছে গান চাইতে গেলে অনেক, কিন্তু আজকে বলেইছি যে পানির দামে দেবো
না চাওয়া চাই করা যাবে না, সেটাই ভাই, দাম শুনলে আমরা বুঝবো কোন কিসের দামে যাচ্ছে গাভী।
এক লাখ পঁচাশি হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ছাড়।
মাত্র এক লক্ষ পঁচাশি, আশি হাজার।
জি
আচ্ছা, তো যারাই কিনবে আপনার সাথে কথা বলে নিয়ে নেবে, একদম দুধ কিন্তু ভাই জেনুইন পনেরো।
পনেরো গ্যারান্টি থাকবে। সে যদি পনেরো যদি না পায় হচ্ছে গান গাড়ি তুলে সে গাড়ি ভাড়াও আমি দিয়ে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, যারাই কিনবে যাচাই করে কিনবে। চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখি।
চল,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের অনেক বড় সড়ো, ওইটার থেকেও তো ভাই এটার বডি অনেক বড়।
এটা অনেক বিগ সাইজের গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা ভাই, এটার জাত কি?
হলস্টেইন ফিজিয়ান না?
জি জি।
বেশ লম্বা আর আড়িতে। দাঁত দাঁত বয়স কেমন এটা?
দাঁতে হচ্ছে খান, মিথ্যে কথা আমি পছন্দ করি না, আমি বলিও না।
আচ্ছা আচ্ছা,
দাঁতে হচ্ছেন চারটি ছিল, ছয়টা হচ্ছে আবার সেকেন্ড বাচ্চা এটা।
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিল সঙ্গে? সেকেন্ড টাইম বাচ্চা। তো ভাই দ্বিতীয় বিয়ানের গাভীগুলা কিন্তু দুধের জন্য পারফেক্ট।
জি জি। দ্বিতীয় বিয়েনে গরু গুনে কি হয় কি হচ্ছে গান টেকার সাথে দুধের অঙ্কটা মেলে, আর প্রথম রেঞ্চের গরু গিলে নিতে গেলে পরে দেখা যায় যে হচ্ছে গান দুধটা আসলে মুখ দিয়ে বললি তো হয় না, দুধটা কাজে দেখানে লাগবে, কমই থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে দুধের রেঞ্জ একটু কমই থাকে। আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চার এটার?
এটা বয়স, এটা হচ্ছে গান ওইটার মানে দশ মিনিট আগ পাস মানে বাচ্চা দেওয়া, এটাও তিন তিন দিন হচ্ছে।
দশ তিন দিন হচ্ছে, ওই দেখা গেল যে দশ মিনিটের মতো এদিক ওইদিক।
জি, একসাথেই দুটোর বেদনা উঠছে।
আচ্ছা, এটা থেকে কেমন গেজা দুধ টানতেছেন?
এটা হচ্ছে গান চোদ্দ পনেরো কেজি টানতেছি।
চোদ্দ পনেরো কেজির মতো রানিং গেজা টানতেছেন।
জি, আপনার এটা সতেরো আঠারো থাকবে।
আচ্ছা, এটার থেকে ভাই দুধ ক্লিয়ার হওয়ার পরে কেমন দুধ আসবে তাও?
এটা দ্বিতীয় বিয়েনে গরু গুনে দেখা যাচ্ছে এক সপ্তাহের ভিতর দুধটা পড়াটা ক্লিয়ার হয়ে আসে, আর প্রথম রেঞ্চের গরু গুনে দেখা যায় এক মাসও লাগে যাচ্ছে।
আচ্ছা, খুব বেশি সময় লাগে না। আচ্ছা, তো ভাই এটার থেকে একদম জেনুইন, একদম গ্যারান্টি যে এর নিচে আসবেই না, দাম কত টাকা রাখবেন?
এটা সতেরো গ্যারান্টি থাকবে।
জেনুইন সতেরো গ্যারান্টি।
জি,
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন এটার?
এটা দাম চাচ্ছি দুই লাখ পাঁচ, ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা,
দুই লক্ষের নিচে, তার মানে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, তো ভাই যেটাই দাম দিয়ে দিবেন অবশ্যই এখন কিন্তু অনলাইন প্রতিযোগিতা, আপনার থেকে অন্য জায়গায় কম দামে পেলে কিন্তু বিক্রি হবে না।
জি জি। এখন ধরেন ব্যবসা করতে গেলে পারে অনেক যাচাই বাছাই করে ব্যবসা করা লাগে, কারণ আমি বেশি চাইলাম আমারটা নেবে না, আমারটা নেবে না, যেটা কম পাবে সেটা নেবে।
অবশ্যই ভাই,
কিন্তু তারপরেও হচ্ছে কেন আমি চাই কিতা ভাইরা যাচাই বাছাই করে নেই।
আর জাতটা চিনে নিক।
জি, কিছু গরু আছে করাস গরু আছে, দাম দেবেন হচ্ছে কেন কম, দুধের গ্যারান্টি দেবেন বেশি, কারণ মিথ্যে কথা কইতে গেলে কোনো পয়সা লাগতেছে না, খালি মুখ দিয়ে বলার কাম।
আচ্ছা, সেটাই ভাই, অনলাইন এখন মুখ গল্পে ভরে গেছে ভাই, তো জাতমান দেখে বিচার বিশ্লেষণ করে দাম নির্ধারণ করা উচিত সবার।
জি জি, অবশ্যই অবশ্যই,
তো চলেন ভাই পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
চলেন যাই।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ভাই কুচকুচে কালো রং ভাই, শরীরে তো মাছি কামড় দিলেও মনে হয় দেখা যাবে মশামাছি,
এটা একদম পিওর মহিষ অস্ট্রেলিয়া, একটুকু মানে করাস নাই আর ভিতরে, একটুকু লাভি কম্বল কিচ্ছু নাই, একদম পিওর মহিষ অস্ট্রেলিয়া।
চোট কিচ্ছু নাই একদম। আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই?
দাঁতে কেবল বাচ্চা করে একদম দুই দাঁত হচ্ছে।
মাথা তো ভাই একদম নজর কাড়া মাথা।
জি জি
আচ্ছা, মাথার দিকে তাকাইলে যে কেউ গরুর প্রেমে পড়ে যাবে ভাই।
জি জি জি।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিবে ভাই?
প্রথম ফার্স্ট বাচ্চা, ওই বকন, একদম বকন।
আচ্ছা
আর হচ্ছে গান এতই জাতটা ভালো মহিষ অস্ট্রেলিয়া। আগে দেখা যাচ্ছে যে হচ্ছে গান কালো গরু বেশি চলছে মহিষ অস্ট্রেলিয়া।
আচ্ছা, এখন এই যাত্রা বিলুপ্তর পথ ওইভাবে মিলে না, এমনি শান্তশিষ্ট হবে গাভী।
একদম শান্তশিষ্ট, একটুক লড়াচড়া, একটুক পাও তুলবে না, যদি ও পেটের তলে যা শুয়েও থাকে তাও কিচ্ছু বলবে না।
এই যে উলান মোলান দিয়ে একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না, না?
হুম, জি জি, একদম ঠান্ডা,
আচ্ছা আচ্ছা, যে সময় আছে এই সময় তো এই জায়গাগুলো একদম কভার করবে।
একদম হচ্ছে গান এই পর্যন্ত পাওয়া যাবে। হচ্ছে গান এই যে আমি জায়গাটা টাইনে দেখাচ্ছি, দেখেন একদম পাতলা চামড়া ওলানের, জি
আচ্ছা, চামড়াও অনেক পাতলা, যারাই কিনবে ভাই এর এই জায়গাগুলো প্রথম বিয়ানের গাভী ঠেলে ঠেলে করে আর কি। আচ্ছা, যে র্যাকটা নিচ্ছে, ঝুল নিচ্ছে, এই ঝুলটা কভার করলেও তো অনেক দুধের গাভী হবে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এটা থেকে কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে?
এর এটা আশা করতেছি আমি হচ্ছে গান সতেরো আঠারো আসবে প্রথমেই, কারণ মহিষী অস্ট্রেলিয়া গরুগুলো অনেক দুধ দেয়।
প্রথমেই সতেরো আঠারো।
কারণ আসলে মানুষ বোঝে না, ওই যে কালো দেখে মানুষ মনে করে যে সাদা কালোর দিক যায়, কিন্তু সাদা কালোর ছায় দুধ বেশি হয়।
আচ্ছা তবে আচ্ছা তবে জাতের মেয়ে কালো ভালো, এটাই হচ্ছে অরিজিনাল কথা।
জি জি।
তো ভাই এটার আজকে দাম কত টাকা থাকবে?
এটা দাম চাওয়া হচ্ছে গান এক লাখ পঁচানব্বই, আরো পাঁচ হাজার টাকা ছাড়।
এক লক্ষ পঁচানব্বই হাজার। আচ্ছা নব্বই।
জি, আজকে বলেছি আমি পানির দামে দেবো গরু।
আচ্ছা, সেই হিসাবে দামগুলো এরকম ভাবে যাচ্ছে পানির দামে। তো দর্শক ভাইরা অবশ্যই যাচাই যাচাই করবে বাজার, আমার মনে হয় পড়তেই হচ্ছে।
জি অবশ্যই অনেক পড়তায়। আমি তো বলতেছি হচ্ছে গান এসব গরু আমি হচ্ছে গান দুই লাখ পনেরো বিশও বেচছি।
এগুলো দুইয়ের উপরে বিক্রি হয়েছে না?
জি
আচ্ছা, এখন বাজারটা একটু ডাউন আর একটু দেখা গেল যে
জি। আর তারপরে বলছি আমি যে হচ্ছে গান আমার মোকামে টাকার দরকার, আমি এগুলো বেচিলে আমি মোকামে আবার টাকা পাঠা দিচ্ছি, আরো আবার নতুন মাল আসতেছে।
আচ্ছা এর জন্য একটু সাশ্রয় যাচ্ছে।
জি জি,
তো ভাই এটাও সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি।
চলেন যাই।
চার নাম্বার সিরিয়াল আর একটা একদম ধবধবে সাদা কালারের গাভী নিয়ে আসলেন ভাই।
এটা এটা পরিমণি।
আচ্ছা, এটা হচ্ছে পরিমণি আজকে না?
জি, হচ্ছে গান এই মাথার এই কানটা যদি হচ্ছে গান যদি সাদা হতো, রানী শঙ্করও কিছু লোক বলে, কিন্তু আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা হলে পিওর হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো ভালোবাসার জাত। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হচ্ছে, তাহলে তো এটাও প্রথম রাউন্ড।
জি জি, কেবলকাই পড়ছে দুই দাঁত।
আচ্ছা, একদম বকনা গাভী না?
জি,
বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার লাগে।
একটা চারটে বার দেখেন চার জায়গায়, আর হচ্ছে গান এত সুন্দর জায়গা, আর চামড়াটা একদম পাতলা হচ্ছে গান, আর পিস্তরের জায়গাটা কত সুন্দর দেখেন আপনি, একদম পাতলা জায়গা।
আচ্ছা, পিছনের চামড়াও তো ভাই বেশ বলতেছে একদম। আচ্ছা, তো এটা থেকে কিরকম ভাই এই বিয়ানে প্রথম বিয়ানের একটা গাভী?
এ গরুটার আশা করতেছি হচ্ছে গান সতেরো আঠারো হবে, কারণ বললে হয় না, কারণ মুখ দিয়ে বললে গুলো হবে না দুধ, জায়গা থাকা লাগবে, জাত মানে মেলা লাগবে।
সতেরো আঠারো আইডিয়া। জায়গা তো থাকতে হবে। আচ্ছা, এই যে যে যাই,
এই গুণে গরুই পরের বিনে যালা যদি আমি বলি যে বাইশ তেইশ তাও আসবে, কারণ প্রথম রেঞ্জে দেখা যায় যে দুধটা একটু কম হয়।
আচ্ছা পরের বিয়ানে বাইশ তেইশের আইডিয়াও করা যায়। আচ্ছা, তো সবাই এটাও বোঝে ভাই। আর প্রথম বিয়ানের গাভীগুলোর কিন্তু দেখা গেল যে একটু বাজারে ভালো ডিমান্ডও।
জি জি। আর এত এত সুন্দর চেহারা, মানে দেখলে পারে যে সে প্রেমে পড়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটার দাম,
আর এটা দাম চাচ্ছি দুই লাখ পনেরো, ডিসকাউন্ট পনেরো হাজারে, পনেরো হাজারে ডিসকাউন্ট।
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা থাকবে? দুই লক্ষ পনেরো, পনেরো হাজারের ডিসকাউন্ট। আচ্ছা, একদম রাউন্ড ফিগার দুই লক্ষ।
জি, একদম সমান।
আচ্ছা, তো ভাই আপনার সাথে কথা বলে বলে নিয়ে নেবে গাভী, মনে হয় যে আজকে একদম নজর কাড়া গাভী ছিল সবগুলা।
জি, আমি যে কয়টা পাঁচটা গাভি দেখাবো আজকে হচ্ছে কেন একদম পানির দামে।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না আর কি না।
জি, চলেন যাই।
চলুন পরবর্তীটা দেখে আসতে। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম কালো সাদা রঙের, কালো রংটা অনেক বেশি, আর বডিও তো হিষ্টপুষ্ট টাইপেরই,
এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, কারণ হচ্ছে কেন ফ্রিজিয়ানের একটু জার্সির হালকা একটু ইয়ে আছে, মাথাটা দেখেন একবারে কুকড়া নিশিং, আর কপালটা দেখেন হচ্ছে কেন, আর ফিলাক্সি বললেও হয়,
পিওর হলস্টেইন একদম। আচ্ছা আচ্ছা, অনেকেই অনেক রকমের নাম বলে ভাই।
কিন্তু আসলে হচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান পিওর।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন চলে?
এটাও দুই দাঁত হচ্ছে।
প্রথম রাউন্ডের গাভী এটাও। আচ্ছা, বাচ্চা,
জি, আমার প্রেগনেন্ট তিনটেই হচ্ছে কেন দুই দাঁত করে, আর দোয়াল একটা আছে চার দাঁত, একটা আছে ছয় দাঁত।
আচ্ছা প্রত্যেকটা গাভী দাঁত ধরে ধরে যাচাই করে করে কিনবে। তো ভাই এটার সময় কেমন আছে এখনো?
জি জি, এটা এখনো বিশ দিন আছে সময়।
এখনো বিশ দিনের মতো সময় আছে।
জি
আর এই বিশ দিন ভরে তো একদম উলান পালান কভার করবে আস্তে আস্তে।
জি জি,
তো ভাই এটার থেকে একদম দাম কত টাকা ছোট করে বলে দেন একদম।
এটা দাম চাইতে গেলে পরে হচ্ছে গান বিশ পঁচিশশো চাওয়া যায়, আবার কিছু লোক এই গুণে গরু একটু ঝুম করলে পারে বড় করতেছে, বড় করে আড়াই লাখ দাম চাচ্ছে, গ্যারান্টি দিচ্ছে পঁচিশ।
ভাই ক্যামেরাতে কিন্তু ভাই ওরকম জুম করা যায় না, ছোট গাভীগুলা জুম করে দেখানো যায়, বড় গাভী কিন্তু আটে না।
জি জি, আর বড় বড় গরু করলে এমনিই ক্যামেরা জড়িয়ে থাকে, এটা চাইতে গেলে পঁচিশ তিরিশশো চাওয়া যায়।
আচ্ছা কত টাকা রাখবেন এটা? আচ্ছা একটু ছোট করে দিয়ে দেন যাতে সবাই নিতে পারে।
এটা একটাই দাম লাগবে দুই লাখ পাঁচ হাজার টাকা একদম।
দুই লক্ষ পাঁচ একদম। আচ্ছা এখানে আর আলোচনা
একটা কথা বলা যাবে না। যদি কারোর মন চায় যে গাভীটা দেখছি, আতিক ভাইয়ের সাথে কথা বলি কি হচ্ছে কেন, আমার মহাজনের সাথে কথা বলবে, বললে একটাই দাম দুই লাখ পাঁচ হাজার টাকা।
তো ভাই গাভী ভাই চাওয়া চাই বাদ ভাই, যারা গাভী কিনবে আচ্ছা সেই হিসাবে দামগুলো চাচ্ছে না, সেই হিসাবে গাভী দর্শক ভাইরা যাচাই করবে যে আতিক ভাই আসলে পানির দামে দিল নাকি সোনার দামে দিল।
দাম চাইতে গেলে পারে বিশ পঁচিশ তিরিশ চাওয়া। আমি বলেইছি যে পানির দামে আজ। জি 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 জি, আমার কথা যাচাই বাছাই করে দেহ।
আচ্ছা তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, নাম্বার কি কাকারটা দিব আর আপনারটা দুইটাই দিয়ে দিব।
জি, দুইটাই দিবেন।
আচ্ছা তো তার নাম্বার দুইটাই নিজে মুখে বলে দেন।
Zero one seven one nine বারো পঁচানব্বই পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে কাকার নাম্বার না?
জি, আমার নাম্বার হচ্ছেন জিরো ওয়ান সেভেন তেরো একান্ন বত্রিশ বিশ, দুইটাই আছে।
আচ্ছা আর আপনারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই তো আছে না? আচ্ছা যে কোনো নাম্বারে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই।
একদম সংক্ষেপে সবাইকে যদি কোনো মেসেজ বা পরামর্শ দেন।
আমি চাই যে কিতা ভাইরা যাই হচ্ছেন কিনুক, আমার কথা যাচাই বাছাই করে কিনুক। সিটের বাপটারে হাতে পড়িলে হচ্ছে গান যে ধরা খায়ালে হচ্ছে গান, ওই পরে বলবি যে আতিক ভাই অমুক জায়গা থেকে গরু নিছি, হচ্ছে গান ধরা খাইলাম কি হ্যান ত্যান। এই যে এক ভাই প্রবাসে থাকে হচ্ছে গান, সে ভাই এক জায়গা থেকে গরু নিয়ে হচ্ছে গান লাস্টে সে ভাই টেকাই ব্যাগ দেয় না, সে কত কিছু করিলে সে টেকা গুনে হচ্ছে গান পরে আর একটা গরু নিয়ে সে লোকটা হচ্ছে গান খুব একটা মানে হয়রানি হয়েছে।
অনেকেই পাবনাকে নিয়ে অনেকেই মন্তব্য করে। আচ্ছা সেটাই ভাই, অনেকে আচ্ছা এই জিনিসগুলো হয় হচ্ছে নিজেদের ভুলে,
আমি চাই না যে হচ্ছে গান কোনো কিতা ভাই হচ্ছে গান আমার কথা একটা গরু দেখুক, দেখলে আমার সাথে কথা বলুক, তারপরে তা সে দুই মিনিট আরো বুঝুক, পাঁচ মিনিট বুঝুক, বুঝলে আমাকে বায় আমার জি আমাকে বায়না করুক, করিলে হচ্ছে গান তারপরেও যদি তার কাছে কোনো ভালো না লাগে সে হচ্ছে গান আমাকে বলবে যে আতিক ভাই ভালো লাগলো না, হচ্ছে গান আপনি টাকাটা আমার ব্যাগ দেন, তার বলাই লাগবে না টাকার কথা, আমি সাথে সাথে ব্যাগ দিয়ে দেবো।
ফ্যামিলির সাথে দরকার হয় বুঝে টুঝে বায়না করে নিয়ে যাবে। আচ্ছা সেক্ষেত্রে খামার নগদে ব্যাগ। আচ্ছা সেটাই ভাই, এটা হচ্ছে সৎ মন মানসিকতার পরিচয়।
কারণ কারণ সবারই কষ্টের টাকা, আমিও কষ্টই করতেছি করলাম এখানে কষ্ট করে।
জি ভাই অবশ্যই ভাই।
আমার মহাজনও দেখেন এই যে তিন চার দিন যা জানি করে হচ্ছে গান অনেক পরিশ্রম করে সংগ্রহ করে, আর কোনো হাটের মাল আমি আনি না, সব গ্রামের মাল, আর অনেক কষ্ট করে কালেকশন করে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই,
সে যদি দুই চার টাকা খাটায়া যদি লাভ না করতে পারে তাহলে তো তারও বাঁচার জন্য নাই, কারণ আমার আমারে খরচ আছে, খাওয়ার দাওয়ার খরচ আছে, এ টু জেড সব কিছু কিনে খাওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা
এখন সব কিছুরই দাম বেশি।
আচ্ছা সেটাই ভাই, এখন সকল কিছু বিবেচনা করেই দামটাও আবার সাশ্রয়ী দেওয়া লাগে, নাহলে বেচা বিক্রি হয় না।
জি, আমি চাই যে কিতা ভাইরা সরাসরি আসুক, ফোনের মাধ্যমে হোক, বারবার দেখুক, দেখলে বুঝে শুনে যেটাই করুক বুঝে শুনে করুক।
আচ্ছা, তো আতিক ভাই আজকে পর্যন্ত থাক, অনেক কথা বলে ফেলছেন, পাঁচ গাভিতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তো কথা আমরা আর না বাড়াই।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।